বিরোধী দলেরা আপা আসতেছে এটা শুনলে তারা ভয়ে আতঙ্ক হয়ে যায়। কি আওয়ামী লীগ বিরোধী দলেরা কোরআন আমারে কয় afsari রে কি তোরে? আমি কইলাম 4 নম্বর মন্ত্রণালয়, বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয় রে কোরআন বাংলাদেশের এটা লই কোন তোর ভিতরে কোনো কথা টথা আসেনি, আয়াত আসেনি? কোরআন আমার আওয়াজ জিগায় 28টা আয়াত আছে ও afsari. কইলাম দুই একটা কস না। এরপরে কোরআন আমাকে বলে মা ইউমসিকুহুন্না ইল্লার রহমান, পাখি আর বিমানের ডানাগুলো রাডার ধরে রাখে না, পাইলট এমরানে ধরে রাখে না, আমি রহমান আল্লাহ দয়া দিয়ে তোমাদেরকে ধরে রাখি। কোরআন রে কইলাম কোরআন রে আমি খাজনা অফিস আছে রে, তহসিল অফিস, ভূমি মন্ত্রণালয় লই কোনো আয়াত আসেনি। কোরআন কয় আবার জিগায় 461টা আয়াত আছে ভূমি মন্ত্রণালয় লই। কোরআনে রে কইলাম ডাক ও টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় লই ডিজিটাল বাংলাদেশ লই কোনো কিছু আসেনি। কোরআন কয় আবার জিগায় 5টা আয়াতে কারিমা আছে আমার কাছে। এভাবে 38টা মন্ত্রণালয়, রেল, সড়ক, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় নিয়া 13টা আয়াত। কয়টা? আমার কথা যদি বিশ্বাস না হয় হযরত চ্যাট জিপিটি হুজুরের জিজ্ঞেস করিয়ে এমনি বলবেন। আর যদি বলেন রেল, সড়ক মন্ত্রণালয়, সেতু মন্ত্রণালয় নিয়ে কোরআন হাদিসের দলিলগুলো তুমি আমাকে আরবিতে দান করো, সে লিখে দিবে আপনাকে। এর বলবে আপনাকে ধন্যবাদ, একটা সুন্দর প্রশ্ন করেছেন। আমি চ্যাট জিপিটির আগে জিনিসগুলো আবিষ্কার করছি, পরে আবার এটা আবার ট্রাই করি চাই তো মা কথাগুলো আছে। আল্লাহু আকবার, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমি এটা সেদিন না ভাই অজ্ঞান হয়ে গেছি, পৃথিবী আর নাই। এত হাজার হুজুর, এটা চ্যাট জিপিটি কইলাম রে হন চ্যাট জিপিটি কজি হুজুর, আচ্ছা ঘুষের তুই আমার 500টা পয়েন্ট দিছে কুফল সম্পর্কে, হাতে আবার 500টা সিরিয়াল দিয়ে দিছে, আখেরা, দুনিয়া, সামাজিক কি ক্ষতি, অর্থনৈতিক কি ক্ষতি, আন্তর্জাতিক বিশ্বে কি ক্ষতি। এরপরে হাতে আমার কয় afsari ভাই আমি কি আপনাকে এটা পিডিএফ ফাইল করে দেবো কিনা? আমি বলছি না। এরপরে হাতে আমার কয় চ্যাট জিপিটি এআই হুজুর আমি কি আপনাকে এটাকে পোস্টার আকারে করে দেবো, এটা আপনি ভাবির বেডরুমে এটা টাঙ্গাইয়ে রাখবেন, ঘুষের কুফল। এক অসাধারণ টেকনোলজি পৃথিবীতে চলে এসেছে। আমার মনে হয় পৃথিবীর আর আয়াত বেশি বাকি নেই। অবাক হয়ে যাবেন, এত যেটা জিজ্ঞেস গুগল কিতা, গুগল কিতা মাগো, এত সব এআই। আমার ব্রেন এটা আমি হতে চিন্তা করলাম বুড়ি লোকটা আছে না এটা থাক, কোরআনের লগে রাজনীতি সম্পর্ক নাই। হেতে রে কথাটা আমি মনে কষ্ট ভাই 3 মাস আগে এটা আবিষ্কার করেছি। কি রে হেতে দিয়ে কইলো কলজার মধ্যে আগুন লাগা আছে, যদি কোরআনের সাথে রাজনীতিরে আমরা না মানি ইসলামে তো থাকে না। কথা ঠিক কিনা? ইসলামের সিভিল ক্রিমিনাল কোডের আইনগুলো তো মহাগ্রন্থ আল কোরআনে থাকে না, তো আমার ইসলামটাই তো শেষ হইয়া যায়। তখন আমি এটা আবিষ্কার করছি। যাক, আমি দিকে যাইতাম না। রত্ন হোম রত্ন, স্ত্রী স্বামীকে ভাইয়া বলা কি জায়েজ আছে? জায়েজ নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এভাবে এক মহিলারে হুজুর বলছে, ইয়া উখা ইয়া উখাইয়া তাআলা না, হে প্রিয় বোন আমার কাছে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাসামিয়ান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী শুনি কো আহিয়া উক্তুক, হেতিকে তোমার বোন নি? কো লা ইয়া রাসূলুল্লাহ, না হেতি আর বোন, হেতি আর ওয়াইফ জাওজাতি। ফাকারিহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ নবী এই কথাটা অপছন্দ করলেন। দেখছেন আপনার প্রশ্নের জবাব বিশ্বনবী দিয়ে দিছে। আমরা তো মহব্বত করি হেতিরে, হেতিরে আফু কর, আফু কর, খবরদার বোন কর, বোন কইয়েন না, হেতিরে হিতি কইবেন, এ কইলে হিমি আইয়ো। সবচেয়ে আপন মানুষের কিছু বলা যায় না, ঠিক কিনা? আর হেতিরা অনেকে হাজবেন্ডের নাম ধরে কয়, এরকম বেয়াদব মহিলা আমাদের সুবর্ণচর নাই রে। আম্মা জিরা কি কোনদিন নবীজিরে ডাক দিছে, ইয়া মুহাম্মদ তাআলা না, এ মুহাম্মদ এদিকে আসো। অনেক খুব শিক্ষাত কুখ্যাত বিখ্যাত ফ্যামিলিতে হাজবেন্ডকে নাম ধরি বলে, জাহাঙ্গীর এদিকে আসো। হেউডি বহুত শিক্ষিত তো, বিশেষ ক্যাডার তো, হাজবেন্ডকে কিভাবে প্রাণ সখা বলে ডাকবে। কবির এদিকে আসো, জাহাঙ্গীর সুমন এদিকে আসো। এরকম বেয়াদব মহিলা ভাইয়ের মতো করিব, এরকম জোরে কয়, এরকম বেয়াদব মহিলা আমাদের সুবর্ণচর নাই রে। আর কত দিতেন মেডিসিন। 2 নম্বর প্রশ্ন, সোনাইমুড়িতে পথচারী নারীকে বাঁচাতে গিয়ে দুই বাইক আরোহী তরুণের মৃত্যু হয়, তাদের মৃত্যু কি শহীদি মৃত্যু হবে? হ্যাঁ, অ্যাক্সিডেন্টের মৃত্যু হলে, অ্যাক্সিডেন্ট করে মারা গেলে শহীদি মৃত্যু। তবে হুন্ডা ওভার স্পিড চালালে ফেরেশতারা ফিরাইব, ও তো ওভার স্পিড চালালি কে? এরপরে হুন্ডার কাগজপত্র চাইবো ফেরেশতারা, তুই কি বিএমটিএ থেকে অনুমতি আনছস? 3 নম্বরে চাইবো হুন্ডা তোর কাগজপত্র ঠিক আছে নি, তোর হেলমেট আছে নি, হেলমেট না থাই মারা গেলে ফেরেশতারা আরো ফিরাইব, তুই মরলি কা? এরপরে জিজ্ঞেস হুন্ডা কেন কিনছিলি? তখন ফেরেশতার ঘরে কবর করবো, ভাই ওই আব্বারও চাইনিজ গুলো দিচ্ছিলাম 4.5 লাখ টাকা লই হুন্ডাটা লইছি। তো ফেরেশতারা ফিরাইব। 6 নম্বরে প্রশ্ন করবো, হুন্ডা চ্যালেঞ্জার 5-এর এত আওয়াজ ছিল কা? কত সুন্দর আওয়াজ, আস্তে আস্তে আর কি হুন্ডা বার হয়ে গেছে, চ্যালেঞ্জার 5-এর কিতা করিরা যেন ফায়ারিং করে। এরকম সিটিং হুন্ডা চালান না সুমন না বর্তমানে আমার মাহফিলে নাই রে। শহীদ কেন? শহীদের তো হাসতা হিন্দুর নামের লগল শহীদ, তোর বাগলা গুলি এলে বলে জাহাঙ্গীর গা তা কয় না তো কথা কয়, তোর বাগলা খুলিয়ে লেব রে রাসিল্লা।
তো আমি দোয়া করি সোনাই ময়ূরে দুই আরোহীকে আল্লাহ শাহাদাতের মর্যাদা দান করো, আমিন কন। হুজুর, আওয়ামী লীগ বিরোধী দলেরা আপা আসতেছে এটা শুনলে তারা ভয়ে আতঙ্ক হয়ে যায়। কি? আওয়ামী লীগ বিরোধী দলেরা, আওয়ামী লীগ বিরোধী দলেরা আফা আসতেছে এটা শুনলে আতঙ্ক হয়ে যায়। এখন আমার প্রশ্ন হলো, আওয়ামী লীগকে তারা এত ভয় পায় কেন? কমেন্ট প্রশ্ন, কমেন্টে করছি কি আয় কি রাজনীতি করিনি? রাজনীতি তোরা করবি, আয় এলাম রেফারি, তোরা খেলাইবি, আমি হাফ এন্ডার, তারপরে অফসেট টফসেট ধর্ম। আতঙ্ক হয়ে যাবে, হয়তো ডর লাগে, অথবা হে এর স্বাস্থ্য ভাই দেই আল্লাহ। এই শৈলদেরকে রাজনৈতিক অধিকার দেওয়া ঠিক হবে না। তারা আমাদের আইকন গুলারে ফাঁসি দিয়ে লটকা আলাইছে, আঙ্গরে মারিয়ে এলেছে, তারা 1400 ছেলের কলজা গুলিয়ে এলেছে। এই মেয়েটা কোন শর্মে সে কথা বলে? সে যেমনি আছে তওবা করে আল্লাহ বিল্লাহ না করে দিত। মরিচ্ছা রে রাসিল্লা, মরিচ্ছা মরিচ্ছা, সুন্দর হয়ে থাক, নামাজ কলমা পড়, কোন রকম শান্তিতে থাক, কাবজা মজাচ্ছা মরবি ওরে। হুজুর, রুমিন ফারহানার বিয়ে হয় না কেন? তার কি ব্যক্তিগত কোনো সমস্যা নাকি ইচ্ছে করে বিয়ে বসে না? এ নিয়ে কিছু বলেন আপনার ভিউয়ার্স। এখন রুমিন ফারহানার বিয়ে হয় না কেন এটা আমি কেমনে জানি? আল্লাহ তাআলা শাহানু বলছেন, ওয়া খালাকনাকুম আজওয়াজা, আমি প্রত্যেকে জোড়ায় জোড়ায় বিয়ে বানাইছি। আমার প্রিয় বোনের বিয়ে শাদী হবে ইনশাআল্লাহ, আশা করি। কেমন? আর উনি, ওনার তো পার্সোনাল চয়েস আছে, তার কি ব্যক্তিগত কোনো সমস্যা সেটা ওনার পার্সোনাল ব্যাপার। ওনার যদি ওইভাবে ওয়ান্ট না থাকে উনি বসবেন না, তিনি পর্দা করবেন, দেশ মাতৃকার কল্যাণে ওনার ব্রেনটা ওয়াকফ করে দিবেন, ব্যারিস্টারগিরি করবেন, মানুষকে আইন সহায়তা করবেন, আর তিনি রাজনীতি করবেন পর্দার সহিত, যাতে ওনার ভয়েস কেউ শুনতে না পায়। ওনার ভয়েসটাও পর্দা। মহাগ্রন্থ আল কোরআনের আর্টিকেল নম্বর, সেকশন নম্বর কত? সূরা নূর কত নম্বর? নূরের 31 নম্বর সেকশনে বলছেন, তারপরে ফালা তাখদানা বিল কাউল, তারা যাতে পিচ্ছিল মায়াবী কণ্ঠে যাতে কথা না বলে। মহিলাদের কথাটাও একটা নূর। ভাইয়া আপনাকে না অনেক ভালো লাগে। এখানে ইস্ট্রোজেন হরমোনের কারণে তাদের কথা, যাদের এই টেস্টোস্টেরন হরমোন পুরুষ, তাদের কাছে সুন্দর লাগে, আর পুরুষদের কথা মহিলাদের কাছে সুন্দর লাগে। এই জন্য উভয়ের কথাকে নিরাপদ দূরত্বে রাখুন, 100 গজ দূরে থাকুন। তা আমার প্রিয় বোন শুধু মহিলাদের জন্য আইন সহায়তা দিবে, সিস্টেম করে দিবে, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য নিজের ব্রেনকে ওয়াকফ করে দিবেন, রাজনীতি করবেন 100% পর্দার সহিত, জনসভা বক্তৃতা দেওয়ার দরকার নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা উপাধি দিয়েছেন, যে মেয়ের হাজবেন্ড নেই তিনি তো আমিল মিসকিন, যে পুরুষের বউ নাই তিনি তো আমিল মিসকিন। পারলে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফোন দিয়ে জানুন। তো আমার প্রিয় বোন অনেক ধনী, অনেক প্রভাবশালী মহিলা, পৃথিবীর অন্যতম। আশা করি তার থেকে মিসকিন সার্টিফিকেটটা তিনি ডিলিট করে একজন প্রাণসখা পুরুষকে তিনি লাইফ পার্টনার করে নিয়ে সুন্দর এক সাবলীল শিল্পসম্মত জগতের দিকে তিনি পদার্পণ করবেন বলে আশা রাখি।
আচ্ছা হুজুর, অনলাইনে দেখলাম একটা মেয়ে জন্মের পর থেকে তার আপন ভাইকে কখনো দেখে নাই। তারপর ওই থেকে কিটা, তারপর ওই মেয়েটা প্রাপ্তবয়স হওয়ার পর এমন পর অনলাইনে একটা ছেলের সাথে খারাপ সম্পর্কে জড়ায়, তারপর জানতে পারে ছেলেটা তার আপন ভাই। এখন তাদের করণীয় কি? এখন যখন জানছে যে আপন ভাই, সাথে সাথে আর সম্পর্ক ওইভাবে রাখবে না, ভাই বোনের মতো সম্পর্ক রাখবে, বিগত জীবনের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবে। কেমন? তুই প্রশ্ন করি এটা আতু ফতুয়া নাসের হেতরি বিয়ে করবে লাগে যায় যাবে না। খবরদার, তোরা কি শেয়ানা শেয়ানা করে ঠিক করবে, এরকম শেয়ানা হুজুর নাজিল করছে আল্লাহ দুনিয়াতে। আমি বুঝি এসব ছিটারি প্রশ্ন বুঝি না। কেমন? আপন বোনদেরকে মা, বোন, দুধমা, দুধ বোন, শাশুড়ি, ভাতিজি, নাতিনি, খালা, ফুফু, বেটি, সব বেটি, পুত্র, বধূ, দাদি, নানি, ভাগিনী, আপন রক্তের এগুলো এই 14 জন মহিলাকে বিয়ে করা হারাম। তদরূপ এই সিস্টেমের আরো 14 জন যা আছে আপনার ওই যে এই হুরমতে মুসাহেরা দুগ্ধ সম্পর্কীয় এই তার বৈবাহিক কারণে এগুলো হলো হুরমতে মোসাহেরা। আর হুরমতে রেদেই দুগ্ধ সম্পর্কীয় যে বোনগুলো আছে ওই 14 জনের বিয়ে করা হারাম। আর নসবিও এইভাবে বিয়ে করা হারাম। আর যত মহিলা আছে, আপু, খালতো বোন, তালতো বোন, আন্টি, পশ্চিম পাড়ার স্বাস্থ্য বোন, আমার দাদুমণি না, কথার কথা দাদুমণি আর কি, ডাইকা আব্বা মা।